আমি একজন যুবক আমার বয়স আঠারো বছর আমি পাশাক্ত জামাতে সালাদ আদায়ের চেষ্টা করি কোরআন লাওয়াত করি কিন্তু আমি ও হস্তমোচনে আসক্ত হয়ে গেছি আল্লাহর কসম আমি পাপ ত্যাগ করতে চাচ্ছি কিন্তু পারি না পাপ করার পর আল্লাহর কাছে অনেক কান্নায় করে ক্ষমা চাই কিন্তু কিছুদিন পর আবারও পাপটি করে ফেলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও কি ভাই আমার যিনি প্রশ্নটি করেছেন প্রথমে আমি আপনার এই সুন্দর অনুভূতির জন্য অপরাধ করার পর অপরাধের যে একটা দাহন আছে জলন আছে অপরাধ বোধ আছে আল্লাহর কাছে দাঁড়াতে হবে জবদিহি করতে হবে এই ভয় যদি মধ্যে থাকে আল্লাহ তালা তাকে অচিরেই সেই গুহা থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তৌফিক অবশ্যই দিবেন কোনো পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় ভাইরা আমার বেপরোয়া একেবারে কোনো পাপটা চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ অপরাধ করার পর আপনার ভিতরে যে জলন আছে অস্থিরতা আছে আল্লাহর ভয় আছে প্রথমে আল্লাহ শুক্র আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরোয়ান হন আপনাকে আল্লাহ বলার আমিন তাই মিনদের কাতারে যাদের তব আল্লাহ কবুল করবেন তাদের কাতারে সামিল হওয়ার তফিক দান করে আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্তমৈথন এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাপশক্ত নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক গোপনে গোপনে এই গুনাগুলো করে যাচ্ছেন তিন বের হয়ে আসতে চাচ্ছেন কিন্তু পারছেন না এর জন্য সহায় কয়েকটি পরামর্শ আমরা দিচ্ছি প্রথম পরামর্শ হলো। আল্লাহ আলমিন এই জাতীয় অপরাধ থেকে বের হওয়ার জন্য পলিসি বাতলাইছেন কোরআনে জেনা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না আল্লাহ বলে লাল বুঝে না কেন বললেন কারণ আল্লাহ জানেন যে জেনার মতো অপরাধ হস্তমৈথুন এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার কর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ জেনা নাই সাল্লাম বলেছেন সৈম চোখে জেনা হলে চোখ দিয়ে খারাপ জিনিস দেখা এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে বড় অপরাধের দিকে সে অগ্রসর হয়ে যায় এই জন্য জেনার কাছাকাছি গেলে জেনা না করে খুব কম মানুষ থাকতে পারে এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকো জেনার কাছে যেও না এই জন্য প্রথম পরামর্শ যারা বেঁচে থাকতে চান এটা থেকে দূরে সুক্ত হবে দূরে সরা বলতে দৃষ্টান্তস্বরূপ আপনার মোবাইলে এরকম কোন ছবি ভিডিও গান থাকলে সেগুলো সব গোষ্ঠী ধরে একসাথে ডিলিট করে দিবে ফরম্যাট করে ফেলবে এটার জন্য বুকে বল লাগবে আবার ইমানি শক্তি লাগবে যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত হবে অপরাধ করার পর তখন ইমান তাজা হয় নবী সাল্লাম বলেছেন কেউ যখন জেনা লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখছেন জেনা করছেন এই যে আপনি হস্তমৈথন করছেন জেনা করছেন কেউ যখন জেনা লিপ্ত হয় তখন তার ইমানটা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে ইমানটা আবার ফিরে আসে এই দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভেতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধ বোধ জেগে উঠে আফসুস লাগে লজ্জিত হন হয় কি হয় না এই হওয়াটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান ফিরে আসছে আর যখনই জানা হবে দেরি না করে সঙ্গে সঙ্গে এই মোবাইল থেকে সব ফরমেট করে দিবে কথাটি বুঝাতে পারছি ফেসবুকে যদি কোন পেজ বা এটা কোনো কিছু থেকে আসে সেগুলো সব ব্লক করে ফেলবে কোন বন্ধু যদি আপনাকে এই সমস্ত দিকে পথ দেখা সে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করবেন তার নাম্বার ডিলিট করে ফেলবেন এবং এভাবে জেনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন কোন মেয়ের সঙ্গে আপনার পরিচয় হয়েছে সেখান থেকে আপনার মনে বাজে চিন্তা আসে একেবারে আপনার মেমোরি থেকে তাকে ডিলিট করে দেওয়ার আয়োজন করেন তাহলে ইনশাল্লাহ আপনি গুণা থেকে বাঁচতে পারবেন দ্বিতীয় কাজ হলো একাকী থাকবেন না এই পর্নোগ্রাফি সমস্যা আর হস্তমৈতনের সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলো হয় হয় এজন্য এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানে থাকেন একাকী থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকী থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিষাক্ত সাপ থাকলে যেরকম আপনি দৌড়াইতেন সেরকম করে আপনি হয়ে পড়বেন একা কি থাকবেন না আপনি একা থাকলেই বাজে চিন্তা আনবে লোকজনের মধ্যে সেটা সুযোগ সে পাবে না নাম্বার তিন তাকুয়া দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন কোরআন হাদিস কে চর্চা করবেন সেগুলোকে নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবেন বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন শুনবেন সাথে থাকবেন আর নাম্বার পাঁচ আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করবেন আল্লাহ আমাকে তোফিক দান আমি যেন থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদের সবাইকে তা জীবন ধারণ করার তৌফিক দান করবেন